Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. তোমাদের জন্য খুশির না দুঃখের খারাপ খবর, এটা আমি আগে বলার আগে একটা জিনিস বলে নেব যে তোমাদের জন্য কিছু ইনফরমেশন এনেছি। এই ইনফরমেশনগুলোকে সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের এক জায়গায় করে তোমাদের বোঝার সুবিধার জন্য, যে তোমাদের এই জেন পাস বলো বা anm gnm পরীক্ষা বলো বা এরকম আরও কিছু পরীক্ষা রাজ্য সরকারের যেগুলো আটকে আছে, এর পিছনে অরিজিনাল রিজন কি, এবং এই নিয়ে এই OBC Case যেটার জন্য জানো তোমাদের পরীক্ষা আটকে আছে, এই OBC Case নিয়ে কি বক্তব্য কালকে সামনে এসছে সেইগুলো নিয়েও আমি একটা ভিডিও বানাতে চলেছি। এর আগেও জয় স্যার তোমাদের জন্য একটা ভিডিও বানিয়েছেন, আমি এই ভিডিওটা আবারও আরও বেশি কনসাইজ করে এবং আরও বেশি ইনফরমেটিভ ওয়েতে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। এতে তোমাদের কাছে ক্ল্যারিফিকেশন আসবে যে কারা কারা এর জন্য ভুক্তভোগী হতে চলেছ আর কাদের কোনো চাপ নেই, নিশ্চিন্তে থাকতে পারো। এই ব্যাপারে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও তোমাদের কিন্তু এই চ্যানেলে আসতে থাকে। তোমরা যদি এই ইনফরমেশনগুলো না জানো তাহলে তোমাদের form fill up বা অন্যান্য সময় প্রবলেমের সম্মুখীন হতে হতে পারে। তো তাই জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা তোমাদের কর্তব্য। সাবস্ক্রাইব করে রাখো, না হলে এই রকম ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু তোমার অজানাই থেকে যাবে বা তোমার হাত থেকে বেরিয়ে যাবে। তারপরে তুমি একটা কোনো ভুলভ্রান্তি করে বসবে এবং তার ফলে তোমার একটা বছর নষ্ট হয়ে যেতে পারে। তো সেটা যাতে না হয় তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে আমরা কিছু জিনিস নিয়ে, এই কটা জিনিস নিয়ে আলোচনা করব। আমি হলাম শুভাশিস স্যার। তোমাদের আট বছর ধরে খালি পড়িয়ে আসছি তাই নয়, তোমাদের বিভিন্ন ব্যাপারে মেন্টারশিপও দিয়ে আসি আমি। তো চলো একেবারে ডাইরেক্ট এই কেসটায় যাওয়া যাক। আমি এই যে এই পেপারটা, এটা হচ্ছে এই সময়ের একটা পেপার কাটিং, এই সময় থেকে আমি তুলে এনেছি। এরকম আরও কিছু নিউজ পেপারে এই খবরটা বেরিয়েছিল, তো সেখান থেকেও আমি তোমাদের সব ইনফরমেশনগুলো দেখাবো। তো সবার আগে আমরা দেখে নিই এই সময় কি বলা হয়েছে। দেখো, ওবিসি জ্বর দু হাজার নয়ের লিস্ট মেনে ভর্তির নির্দেশ হাইকোর্টের। ভালো কথা, এই যে দু হাজার নয়ের লিস্ট, এর মধ্যে কি আছে কি নেই সেগুলোর ব্যাপারেও আমরা জানবো। কারা কারা এই ওবিসির আন্ডারে পড়ছো, কারা কারা পড়ছো না, আমি সব ইম্পর্টেন্ট জায়গাগুলো মার্ক করে রেখেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। আমি সেই জায়গাগুলোই পড়ছি, বাদ বাকিগুলো না জানলেও চলবে তোমাদের। ওবিসি তালিকা নিয়ে জটিলতায় স্কুল কলেজের ভর্তি ঘিরে যখন উত্তরোত্তর উদ্বেগ আশঙ্কা বাড়ছে, মানে এই যে এই সময়টায় তুমি ভাবো তোমার উদ্বেগ বাড়ছে নাকি যে জেন পাস পরীক্ষা হচ্ছে না, কেন হচ্ছে না, anm gnm পরীক্ষা হচ্ছে না, কেন হচ্ছে না, সরকারের কিছু গাফিলতির জন্য, সরকারের কিছু ভুলের জন্য, সরকারের কিছু লোভের জন্য। সরকার বলতে এখানে আমি কাকে বোঝাচ্ছি সেটা আশা করি তোমরা ক্লিয়ার। এইবার এই যে ভুল ভ্রান্তি দোষ যাই হয়েছে সেখানে কি বলা হচ্ছে, যে ছেষট্টিটি শ্রেণী চিহ্নিত তারাই নিয়ম মতো সংরক্ষণের সুযোগ পাবে বলে জানিয়ে দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ, যেটা আমরা দেখতে পাচ্ছি কোর্টের সিঙ্গেল বেঞ্চ যেটা জানিয়েছে যে ছেষট্টিখানা শ্রেণী যারা দু হাজার দশের আগে অন্তর্ভুক্ত, মানে দু হাজার নয় অবধি অন্তর্ভুক্ত, তারা এই সুবিধা পাবে। এই সংরক্ষণের হার আগে ছিল সাত শতাংশ, কিন্তু আমাদের রাজ্য সরকার দেখবে এখানে তালিকা দু হাজার নয়ের পরে তালিকাটা এ এবং বি বিভাগ দুটো ভেঙে দেয় এবং তার ফলে দুটো ক্যাটাগরিতে দেখো এদের জন্য দেয় হচ্ছে টেন পার্সেন্ট এবং বি দের জন্য তোমার রিজার্ভেশন দেয় সেভেন পার্সেন্ট। তার মানে এক ঝাপে সাত থেকে হয়ে গেল সতেরো পার্সেন্ট। এবং তার সাথেও তোমাদের কি হলো, এতগুলো এতগুলো জাতি মানে ছেষট্টিটা জাতি যেগুলো এইগুলো চিহ্নিত জাতি, এরপরেও আরো কেউ কেউ অ্যাড হয়েছে, সেইগুলোকে মানে কিভাবে অ্যাড হয়েছে কেউ জানে না। কারণ এই ওবিসির অন্তর্ভুক্তি হতে গেলে তাহলে কি হতে হয়, একটা ঠিকঠাক সার্ভে হতে হয়। সার্ভেতে দেখা যায় যে সত্যি কি তারা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ছে, তারা কি সত্যি পিছিয়ে পড়া, তাহলে তাদের রিজার্ভেশন দেওয়া হবে। এইভাবে এই রিজার্ভেশনটা দেওয়া হয়, কিন্তু এখানে আদৌ কোনো নিয়ম মানা হয়নি, তাই জন্য সুপ্রিম কোর্ট এটা বাতিল করেছে। সেই সময় তো তোমাদের এই লোভটা দেখিয়ে তোমাদের যাদের যাদের এনরোল করিয়েছে তাদের থেকে তো ভোট বলো বা অন্যান্য প্রেফারেন্স বলো সেগুলো তো নিয়ে নিয়েছেই, কিন্তু এখন পড়ে গেছো তোমরা সবাই বিপদে। খালি এরা নয়, যারা ওবিসি তারা নয়, সবাই বিপদে পড়ে গেছে, কারোরই পরীক্ষা হচ্ছে না, কারোরই ভর্তি হচ্ছে না। তো কি হতে চলেছে আরো সেটা দেখে নাও। কি বলছে, Joint Entrance Examination for Medical and Allied Sciences এর পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের দু হাজার চব্বিশের সফল পরীক্ষার্থীরা, ভাবো দু হাজার চব্বিশে পাশ করেছে, এখনো পর্যন্ত এদের কাউন্সিলিং ফাউন্সিলিং কিচ্ছু হয়নি। ডাব্লিউবিজেই এই পরীক্ষাটা কন্ডাক্ট করে থাকে, যেটা হচ্ছে জেনপাস পিজি। জেনপাস পিজির ছাত্ররা এখনো পর্যন্ত কোনো কাউন্সিলিং এ বসতেই পারেনি। কি অসাধারণ না? তারপর স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ দপ্তরের ডিরেক্টরকে এজলাসে হাজিরা হতে নির্দেশ দেয়। আচ্ছা পুরোটা পড়ে নি। রাজ্য স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ডিরেক্টরকে এজলাসে হাজির হতে নির্দেশ দেন। ওই আধিকারিকরা এজলাসে এসে জানান দু হাজার দশের পর থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার কারণে কাউন্সিলিং করা যায়নি। এই যে কাউন্সিলিং হয়নি কেন? ওবিসি নিয়ে তো কনফিউশনে। তুমি ভাবো না, যারা এই দপ্তরগুলো বসে আছে তারা তো মাথায় হাত যে আমি কি এদের আদৌ নেব কি নেব না, নিলে কি হবে, নিলে আবার যদি বাতিল হয়ে যায় তাহলে ওই সিটগুলোর কি হবে, এই যে এই সব চিন্তা তো তাদের মাথায় ঘুরছে।
তো তারা কি করবে, তারা এই কাউন্সিলিং নিয়ে এগোতেই পারেনি যতদিন না কোর্টের সঠিক রায় আসছে। এই কনফিউশনে তোমাদেরও কিন্তু, এই যে দেখো ডাব্লিউবিজেইর বডি এটা, এরা কনফিউশনে যখন করাতে পারছে না, মানে কেউই করাতে পারবে না। এই কঠিন বাস্তবটা মেনে নাও যে এই কারণে তোমার পরীক্ষাটা পিছোচ্ছে। তো তোমাদের অন্য কোনো চিন্তার কারণ নেই, পরীক্ষা হবেই, পরীক্ষা পিছিয়ে হলেও হতে হবে, কিন্তু পরীক্ষা পিছোচ্ছে এটা তো ফর শিওর, তোমরা বুঝে গেছো। ওকে, জুলাইয়ের আগে তো কোনো নির্দিষ্ট খবর পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। আরো কয়েকটা জিনিস দেখে নাও। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে বিচারপতি চন্দের নির্দেশে দু হাজার নয়ের তালিকা ও সংরক্ষণ বিধি মেনে চল্লিশ দিনের মধ্যে নতুন তালিকা প্রকাশ করতে হবে। তো বলেছে যে এই বোর্ডকে, যে এই বোর্ড যদি এইটা করে নেয় যে যারা যারা ওই পুরনো নথি, মানে পুরনো যে ওবিসির অন্তর্ভুক্ত যারা পুরনো ওবিসি মানে দু হাজার নয়ের আগে যেইগুলো যেই জাতিগুলো উপজাতিগুলো রেজিস্ট্রার ছিল রেজিস্টার ছিল সেই অনুযায়ী যাদের যাদের নাম পাবে তাদের তাদের সংরক্ষণ দেওয়া হবে, বাদ বাকি দেওয়া হবে না। এবং সংরক্ষণও কত দেওয়া হবে? সেভেন পার্সেন্ট, কারণ পূর্বের রোল সেভেন পার্সেন্টই ছিল, তো সেভেন পার্সেন্ট সংরক্ষণ তারা কিন্তু পাবে। কারা? দু হাজার দশের আগে যারা অন্তর্ভুক্ত আছে, মানে দু হাজার নয় অবধি যারা অন্তর্ভুক্ত আছে, যে জাতি প্রজাতি যে জাতি উপজাতি অন্তর্ভুক্ত তারা কিন্তু পাবে। ক্লিয়ার? তো সবাই পাচ্ছে না এবারে তোমার এই রিজার্ভেশন। ওকে, ক্লিয়ার? চলো আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, যাদবপুর ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি নিজের একটা ওই হয় না অরা দেখাতে গিয়ে আরে আমরা তো ভর্তি নিয়ে নেব, নিতে গিয়ে কেস খেয়ে গেছে। ঠিক আছে, সেটা হচ্ছে কি, J U J U had asked candidate admitted under the O B C and O B C B categories to submit an undertaking on a non-judicial stamp paper stating that their admission will be revoked if their O B C certificates become invalid in the future. তো জেইউ কি করেছে, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির জন্য একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে তাদেরকে দিতে বলেছে, যদি কোনো কারণে এই কোর্ট কেস অনুযায়ী, যদি এই কোর্ট কেস অনুযায়ী তাদের নাম এই তালিকা থেকে বেরিয়ে যায়, তাহলে তাকে কিন্তু সেই সিটটাকে ছেড়ে দিতে হবে। তাকে একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে লিখে দেওয়ার কথা বলেছিল, কিন্তু তারপরে এটা আবার তারা তুলে নেয় এই পুরো প্রসেসটা। আবার দেখা যাক কি হবে, কনফিউশনে আছে সবাই, কনফিউশনে, জেইউও কনফিউশনে, বিভিন্ন ইউনিভার্সিটি কনফিউশনে, বিভিন্ন কলেজ কনফিউশনে, সবাই কনফিউশনে আছে। ওকে, তো দেখো High Court heard a P I L where it was pointed out that several universities were still following the reservation for O B C A and O B C B categories in violation of the May two thousand twenty-four judgment setting example of J U. এই যে J U যেরকম করেছে, এরকম অনেক ইউনিভার্সিটি তারা কি করছে এই নিয়মের, মানে এই যে যেটা দু হাজার চব্বিশের জাজমেন্ট, আপাতত মে দু হাজার চব্বিশ অব্দি যে জাজমেন্ট এসছে সেটাকে ভায়োলেট করে ভর্তি নিয়ে যাচ্ছে, এগুলো কোনো গ্রাহ্য হবে না, ঠিক আছে? তো এইবার কলেজের মাথায় হাত, সবার মাথায় হাত। এই যে তোমাদের অনেকে মানে এই এইগুলো নিয়ে আসছি কেন, দেখো তোমাদের অনেকে কল করে বলছে যে নার্সিং কলেজে ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে যান, এখন পরে গিয়ে সিট পাবেন না। সব ফ্রড, এরা সবাই ফ্রড, তোমার টাকা মেরে দিয়ে বেরিয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না। ভালো বলছি, কেউ এই রকম জিনিসে পা দিয়ে ভর্তি হবে না, সেটা হোক তোমার ইঞ্জিনিয়ারিং কলেজ, সেটা হোক তোমার নার্সিং কলেজ, কেউ ভর্তি হবে না। দরকার পড়লে বলে দেবে এই যে আমি এই শুভাশিস স্যারকে চিনি, আমার নাম্বার হচ্ছে এইটা nine eight three six three six five double two five, এই নাম্বারটা তাকে দিয়ে বলবে এনার সাথে কল করে নিন, ইনি আমাদের বলেছেন ভর্তি হতে না, এরা সবাই ফ্রড, আমাকে কল করে নিতে বলবে ডাইরেক্ট, তারপর আমি কথা বলে নেবো, ঠিক আছে? তারপর আমি বুঝিয়ে দেবো যে কি আসল জিনিসটা কি, এবং তাদের অকাতও আমি বুঝিয়ে দেবো। তোমরা এই নাম্বারে ডাইরেক্ট তাদের বলবে কল করে নিতে, এই স্যার শুভাশিস স্যার কথা বলে নেবে, ঠিক আছে? এই যে আমার নাম বলো, আমি কথা বলে নেব, ওকে? তো এগুলো সব ফ্রড, এরা সব ফ্রডস্টার, এরা সব এরকমভাবে ফ্রড করে টাকা কালেক্ট করছে, কারণ এখন ভর্তি বন্ধ, এদের টাকার দরকার, এইভাবে টাকা তুলছে, ঠিক আছে? আরেকটা তোমাদের টাইমস অফ ইন্ডিয়ার একটা দেখাই, যে এখানে যেটা বলতে চাইছে নতুন করে সার্ভের মাধ্যমে তারপরে সব বিচার হবে, এই সার্ভে রিপোর্ট জমা দিতে হবে নেক্সট ডেটের মধ্যে, সার্ভে রিপোর্ট জমার মাধ্যমে তারপরে গিয়ে বিচার হবে, তারপরে গিয়ে নেক্সট যে কি আসবে রেজাল্ট সেটা জানা যাবে। তো চল মানে আমাদের এই ওবিসির নতুন সার্ভের মাধ্যমে কিন্তু জমা দিতে বলেছে, ওকে? এইবার তোমাদের ওবিসি কনফিউশন, এই যে কি হচ্ছে স্যার ওবিসি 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 কি, এই নিয়ে বহুবার পেপারে অনেক কিছু বেরিয়েছে, কেন্দ্র রাজ্য সংঘাত হয়েছে। আসলে জিনিসটা একবার ছোট্ট করে দেখে নাও। দু হাজার দশ সালের পর সাতাত্তরটি জাতি ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়। হাইকোর্ট এই অন্তর্ভুক্তিকে অবৈধ বলে ঘোষণা করেছে আপাতত। রাজনৈতিক প্রভাব, সঠিক তথ্যভিত্তিক পদ্ধতির অভাব ছিল বলে আদালতের পর্যবেক্ষণ। মানে যেই দেখেছে রাজনৈতিক লাভ আছে, অ্যাড করে দাও, ভোট পেয়ে যাবো তো, অ্যাড করে দাও, একেও অ্যাড করে দাও, কতজন আছে এই দলের মধ্যে, এতজন, তাহলে এদের পুরো ভোট আমি পেয়ে যাবো। অ্যাড করতে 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 বেআইনি অ্যাড করতে করতে একটা বিশাল বড় তালিকা তারা বানিয়ে ফেলেছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে বলেছে, রাজ্য সরকার এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও যাবে বলেছে। এবার কি হচ্ছে ম্যাটারটা, আদালতের হস্তক্ষেপ। আদালত কি বলছে? এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়। মামলাকারীদের দাবি ছিল এই জাতিগুলিকে ওবিসিতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সামাজিক এবং অর্থনৈতিক জরিপ, মানে যেটা সার্ভে বলা হয়, ঠিক আছে, করা হয়নি এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য থেকে এই অন্তর্ভুক্তি করা হয়েছে। মানে রাজনৈতিক উদ্দেশ্য মানে বুঝতেই পারছো। দু হাজার চব্বিশ সালের বাইশে মে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে দু হাজার দশ সালের পর যেসব জাতি ওবিসি হিসাবে অন্তর্ভুক্ত রয়েছে সেই তালিকা বাতিল করা হলো। এই অন্তর্ভুক্তিগুলিকে অবৈধ বলে ঘোষণা করা হলো। আদালতের মতে এই সিদ্ধান্তে পদ্ধতিগত ত্রুটি ছিল এবং যথাযথ কমিশনের রিপোর্টের ভিত্তিতে হয়নি। তো কোর্ট সিম্পল জানিয়ে দিয়েছে, যার ফলে এর ফলে প্রায় পাঁচ লাখ মানুষ তার সার্টিফিকেট বাতিল হয়েছে। সে এখন কি করবে কোনো দিশা বিশা পাচ্ছে না, না কলেজে পড়তে। সে এতদিন ভেবে একটা preparation নিয়েছিল যে আমাদের তো এত কাট অফ যায় তাহলে আমাদের এতে হয়ে যাবে, না এবার কাট অফ নিয়ে ভোগো। এরা সব আক্রান্ত এদের জন্য। এদের এবার কি হবে, এদের পরিবার, এদের পরিবারের কি হবে, এদের ভবিষ্যৎ কি? সাতাত্তরটা যে জাতি যাদেরকে তখন তো আনন্দের সাথে জয়েন হয়ে গেছিল, এখন তোমরা বুঝতে পারছো যে আমাদের অ্যাড করে নিয়ে কি বড় ভুল হয়ে গেছে। তোমাদেরও জীবন ঝুলে গেছে, সবার জীবন ঝুলে গেছে। মানে এই সাতাত্তরটা জাতিকে অ্যাড করার জন্য পশ্চিমবঙ্গের পুরো যত জাতি প্রজাতি আছে সবার অবস্থা টাইট হয়ে গেছে। এসসিরা তো কোনো দোষ করেনি, এসটিরা দোষ করেনি, জেনারেলরা দোষ করেনি, ওবিসির যারা সঠিক তালিকাভুক্ত তারাও দোষ করেনি, কিন্তু ফেসে গেছে কারা? তারা সবাই। হ্যাঁ, এমনকি যাদের যারা এই তালিকাভুক্ত ছিল না, মানে এরা তো সার্টিফিকেট, গভর্নমেন্ট বলছে তোমাদের আমি সার্টিফিকেট দিচ্ছি, তুমি কেন নেবে না? তো জনগণের কোনো জনগণের কোনো দোষ নেই, দোষ কার? সরকারের সম্পূর্ণ। আর এই দায় সরকারের নিতে হবে, নেবে না জানি, তবে নেওয়া উচিত। আর উচিত না, এটা নেওয়া কর্তব্য। সত্যি ভুল করেছে, ভুল নয়, দোষ করেছে, ঠিক আছে। এরপরে আসছি সেন্ট্রাল ওবিসি আর স্টেট ওবিসির মধ্যে তফাৎ। সেন্ট্রাল ওবিসির আন্ডারে নিরানব্বইখানা সাবকাস্ট পড়ে, আর স্টেটের আন্ডারে কত? একশো আটখানা। মাথায় রাখবে, যাদের সেন্ট্রাল OBC certificate রয়েছে তারা রাজ্য এবং কেন্দ্র সব পরীক্ষায় বসতে পারে, সব পরীক্ষায় বসতে পারে, সব জায়গায় ভ্যাকেন্সি থাকলে তাদের এই সার্টিফিকেট ভ্যালিড। কিন্তু যাদের রাজ্যের স্টেট OBC certificate রয়েছে এরা কেউ কেন্দ্রীয় সরকারি পরীক্ষায় এটাকে দেখাতে পারে না, খালি রাজ্য সরকারের পরীক্ষায় এগুলো অ্যাপ্লিকেবল হয়, কেন্দ্রীয় সরকারি পরীক্ষায় অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে। ওবিসি আর ওবিসি বি এর মধ্যে তোমরা যদি দেখো, ওবিসি বি মানে মেইনলি হচ্ছে মুসলিমদের জন্য এইটটি ওয়ান সাবকাস্ট রয়েছে এর মধ্যে, ফিফটি সিক্স সাবকাস্ট এর মধ্যে বৈধ।
আর ওবিসি বি এর মধ্যে Hindus maximum ninety nine subcaste রয়েছে, ফিফটি টু সাবকাস্ট তার মধ্যে বৈধ, মানে এখানেও অবৈধ ঢুকেছে, এখানেও অবৈধ ঢুকেছে, বুঝতে পারছো? তার মানে এখানেও বৈধ, এখানেও অবৈধ ঢুকেছে, এখানেও অবৈধ ঢুকেছে, দুটোতেই অবৈধ, যাকে পেয়েছে ভোটের জন্য যাকে নেওয়ার ঢুকিয়ে দিয়েছে। এবার অনেকের কনফিউশন, ক্রিমিলেয়ার নন ক্রিমিলেয়ার কি? তো দেখো ক্রিমিলেয়ার নন নন ক্রিমিলেয়ার হচ্ছে তোমাদের পরিবারগত আয় যদি আট লাখের বেশি হয় তুমি ক্রিমিলেয়ারের মধ্যে, আট লাখের কম হলে তুমি নন ক্রিমিলেয়ারে, তোমার পারিবারিক আয়। কেন্দ্রীয় সরকারি সংরক্ষণের কোনো সুবিধা এই ক্রিমিলেয়ার যারা তারা পাবে না, সেন্ট্রাল গভর্নমেন্টের সব রকম সুবিধা কে পাবে? নন ক্রিমিলেয়াররা কিন্তু পাবে। রাজ্য সরকারি কোনো সুবিধা পায় এরা, রাজ্য সরকারের সুবিধা ক্রিমিলেয়াররা পায়, কিন্তু যারা নন ক্রিমিলেয়ার তারা রাজ্য সরকারের সুবিধা পায়, মানে রাজ্য সরকারের সুবিধা এও পাবে এও পাবে, কেন্দ্রীয় সরকারের সুবিধা এ পাবে না এ পাবে, ঠিক আছে। আর কি, গ্রুপ এ বা বি র্যাঙ্কের অফিসার যারা তাদের সন্তানরা ডাইরেক্ট ক্রিমিলেয়ারের আন্ডারে পড়ে, ওকে। যারা মানে সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ এ গ্রুপ বি অফিসারের মধ্যে পড়ছে তাদের সন্তানরা কিন্তু ক্রিমিলেয়ারের আন্ডারে পড়ছে। তো এইটা সবার জেনে রাখা দরকার। এই কনফিউশন নিয়ে অনেকেই ভুক্তভোগী, এই এইরকম কনফিউশন তোমাদের মধ্যে অনেক আছে, সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের পরীক্ষা পিছোচ্ছে, ফর শিওর পিছোচ্ছে, মানে মারাত্মক লেভেলের পিছোচ্ছে। তো তোমাদের হাতে টাইম আছে, preparation নাও। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে হাই লিখে জয়েন হয়ে যাও, সেখানে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বারবার একটাই কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা জরুরি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে তোমাদের অনেক ইনফরমেশন তোমাদের হাতছাড়া হয়ে যাবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। তোমাদের যা যা মতামত, যত রাগ আছে এই কমেন্ট বক্সে ঢেলে দাও। একটাই কথা বলবো যে এদের গাফিলতির শিকার তোমরা কেন হতে যাবে, এই সরকারের গাফিলতির শিকার তোমরা কেন হতে যাবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কি মত, আমি তোমাদের সেখানে রিপ্লাই দেবো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আশা রাখবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো এবং যাতে ওই সাবস্ক্রাইব করে রাখলে তুমি পরের ভিডিও দেখতে পাবে, তো সাবস্ক্রাইবটা করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, গুড বাই, বিদায়।